ভাবুন তো, একটা মাস্ক যেটা পরলেই মানুষ বদলে যায় এক অবিশ্বাস্য শক্তির রূপে। এই মাস্ক যে পরে তার মধ্যে এমন এক শক্তি চলে আসে যাকে হারানো কারো পক্ষে সম্ভব হয় না। বন্ধুরা, আজকে আমরা কথা বলছিলাম 1994 সালে রিলিজ হওয়া the mask নামে এই মুভিটা নিয়ে, যার ভেতরে রয়েছে ভরপুর বিনোদন, হালকা প্রেম আর গুন্ডাদের হাত থেকে শহরকে বাঁচানোর লড়াই। আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেশি বকবক না করে চলুন মুভির গল্পে ফিরে যাওয়া যাক। গল্পের শুরু হয় একজন মানুষের সমুদ্রে সাঁতার কাটার দৃশ্য দিয়ে। সাঁতার কাটতে কাটতে সে পানির নিচে একটি পুরনো কাঠের বাক্স দেখতে পায়। সে যখন বাক্সটি খুলল, ভেতর থেকে কিছু জিনিসপত্র বেরিয়ে এলো। এসব জিনিসের মধ্যে ছিল একটি সবুজ রঙের মুখোশ। এরপর আমরা স্ট্যানলিকে দেখি, সে একটি ব্যাংকে চাকরি করে। সে তার এক মহিলা সহকর্মীকে বলল যে তার কাছে একটি বড় শোর দুটি টিকিট আছে, সে কি তার সঙ্গে যেতে চায়। কিন্তু মেয়েটি বলল, আমার এক বান্ধবী আছে, সে এ ধরনের শো খুবই পছন্দ করে। এই বলে সে একটু ফ্লার্ট করে এবং শেষে দুইটা টিকিটই নিয়ে নেয়। বেচারা স্ট্যানলি এত সোজা সাপটা যে দুইটা টিকিটই দিয়ে দিল, নিজে শো দেখতেও গেল না। মেয়েটি চলে যাওয়ার পর স্ট্যানলি বন্ধু এসে বলল, শালার কবে বুদ্ধি হবে তোর, সবাই তোকে ব্যবহার করে চলে যায়। এই সময় ব্যাংকে ঢুকলো টিনা, একটা ভীষণ সুন্দর মেয়ে। টিনাকে দেখে স্ট্যানলি আর তার বন্ধুর মাথা ঘুরে গেল। টিনা এসে ব্যাগ টেবিলে রাখলো এবং স্ট্যানলির সঙ্গে কথা বলতে লাগলো। সে বলল, আমি নতুন একটি অ্যাকাউন্ট খুলতে চাই। কিন্তু আসল ব্যাপার ছিল টিনার ব্যাগে একটি লুকানো ক্যামেরা ছিল যা ব্যাংকের সবকিছু রেকর্ড করছিল। তার বয়ফ্রেন্ড ব্যাংক ডাকাতির পরিকল্পনা করছিল আর টিনা তাকে সাহায্য করতে এসেছিল। কিন্তু আমাদের সরল সোজা স্ট্যানলি এই ব্যাপারে কিছুই জানতো না। স্ট্যানলি তার বন্ধুকে বলল, কি মেয়ে ভাই, একদম বোমা। বন্ধু বলল, এটা ছাড়, রাতে পার্টি আছে, ওখানে এর চেয়েও সুন্দরী সুন্দরী মেয়ে পাবি। এই কথা শুনে স্ট্যানলির মনে পড়ল তার গাড়ি তো নষ্ট, পার্টিতে যাবে কিভাবে। গ্যারেজে গেল। মেকানিক বলল, ভাই সময় লাগবে, দরকার হলে আমার গাড়িটি নিয়ে যাও। মেকানিকের গাড়িটি এত বাজে যে তার কিছুই বলার নেই। বাধ্য হয়ে স্ট্যানলিকে সেই গাড়ি নিতে হলো। পার্টির লোকেশনে পৌঁছালে গার্ডরা তাকে ঢুকতেই দিল না। তারা বলল, এই জায়গায় তোমার মতো ফকিন্নিদের জন্য না, পকেটে টাকা পয়সা নিয়ে আসবে তারপর আসো। স্ট্যানলি খুব অপমানিত বোধ করলো এবং সেখান থেকে ফিরে এলো। ফিরে আসার সময় ব্রিজের কাছে সেই বাজে গাড়ি আবারও নষ্ট হয়ে গেল। রাগে গাড়ি থেকে নেমে পানির দিকে তাকালো, দেখলো পানিতে একটা লাশ ভেসে আছে। সে ভাবলো মানুষটা হয়তো বেঁচে আছে এবং দৌড়ে পানিতে ঝাঁপ দিল। কিন্তু কাছে গিয়ে দেখলো এটা মানুষ নয়, ভাসমান আবর্জনা। কিন্তু ঠিক তখনই সে পানির মধ্যে সবুজ মুখোশটা দেখতে পেল, যেটা গল্পের শুরুতে দেখানো হয়েছিল। মুখোশটি অদ্ভুত আর পুরনো ডিজাইনের, তাই সে সেটি নিয়ে বাড়ি চলে এলো। বাড়িতে তার একটা কুকুর ছিল। কুকুরটি মুখোশ দেখে জোরে ঘেউ ঘেউ করতে লাগলো। কোনো মতে কুকুরকে শান্ত করে স্ট্যানলি আয়নার সামনে দাঁড়ালো, একটু পরে দেখি কেমন লাগে। সে মুখোশটি পরতেই সেটি তার মুখে লেগে গেল এবং একদম খুলতেই পারল না। মনে হচ্ছিল মুখোশটি যেন তার মুখের সঙ্গে জুড়ে গেছে। তার মুখ সবুজ হয়ে গেল, আচরণ পুরো বদলেই গেল, যেন সে আর স্ট্যানলি নেই, অন্য কেউ। সে অদ্ভুতভাবে নাচতে লাগলো, তার গতি আর ফুর্তি একদম বেড়ে গেল। ফ্ল্যাট থেকে বের হওয়ার সময় এক মহিলা তাকে দেখে ভয় পেয়ে গেল। মহিলার মুখে সবুজ ফেস প্যাক ছিল, কিন্তু স্ট্যানলি তো এখন পুরো কার্টুন। মহিলা ভয়ে বন্দুক বের করে ফেললো। স্ট্যানলি বাঁচতে জানালা দিয়ে লাফ দিল। কত তলা থেকে কে জানে, নিচে পড়ে একদম পাগলা বলের মতো বাউন্স করতে লাগলো। রাস্তায় এক গাড়ির সামনে এসে পড়লো। ড্রাইভার হর্ন বাজায়। স্ট্যানলি বলল, আচ্ছা তুই শুধু হর্নই বাজাতে পারিস নাকি? সে নিজের পকেট থেকে একটা ছোট হর্ন বের করে বাজালো। হঠাৎ সেটি বিশাল বিস্ফোরণের মতো শব্দ করলো। গাড়ির সব কাচ ফেটে গেল। ড্রাইভারের তো ভয়ে চুল খাড়া হয়ে গেছে। তারপর রাগের মাথায় স্ট্যানলি গেল সেই মেকানিকের কাছে, যার খারাপ গাড়ির জন্য সে অপমান হয়েছিল। সে সেখানে সবকিছু ভেঙে চুরমার করে দিল এবং পরে বাড়ি ফিরে ঘুমিয়ে গেল যেন কিছুই হয়নি। পরদিন সকালে তার মুখ আবার স্বাভাবিক। সে বুঝতে পারছিল না রাতে ঠিক কি হয়েছিল, শুধু অল্প কিছু দৃশ্য মনে পড়ছিল। সে ভাবলো হয়তো সবটাই স্বপ্ন ছিল। ঠিক তখনই দরজায় পুলিশ আসে। পুলিশ জিজ্ঞাসা করলো, গত রাতের কিছু মনে আছে? সাথে সেই মহিলাও ছিল যে তাকে দেখে ভয় পেয়েছিল। সে বলল, একজন সবুজ মুখোশওয়ালা মানুষ এখানে ঘুরছিল, খুবই ভয়ঙ্কর। স্ট্যানলি ভিতরে ভিতরে বুঝতে পারলো ওর কথাই বলছে। সে বলল, না স্যার, আমি তো ঘুমাচ্ছিলাম। পুলিশ চলে গেলে স্ট্যানলি মুখোশ দেখে বলল, এটা আমাকে অদ্ভুত কাজ করাচ্ছে, এটাকে রাখা যাবে না। এবং সে মুখোশটি জানালা দিয়ে ফেলে দিল। কিন্তু মুখোশটি নিজে নিজে আবার ঘরে ফিরে এলো। অফিসে গিয়ে ব্যাংক ম্যানেজার তাকে বকাঝকা করলো, কেন লেট, এটা কি তোর বাপের ব্যাংক? বাড়ি ফিরে স্ট্যানলি আরো মন মরা। ঠিক তখনই সে খবরের কাগজে টিনার ছবি দেখলো। টিনা একজন গায়িকা এবং সে ক্লাবে লাইভ পারফর্ম করবে, যেখান থেকে তাকে আগের রাতে লাথি মেরে বের করে দেওয়া হয়েছিল। স্ট্যানলি ঠিক করলো এই ক্লাবে যেতেই হবে যেভাবেই হোক, কিন্তু সেখানে ঢুকতে শুধু ধনী লোকেরাই পারে, টিকিটের দামও সে দিতে পারবে না। তখনই তার চোখে পড়লো সেই সবুজ মুখোশের উপর। অবাক হয়ে ভাবলো, এটা তো বাইরে ফেলেছিলাম। সে ভাবলো হয়তো এই মুখোশ তাকে সাহায্য করার জন্য এসেছে, তাই সে মুখোশটি আবারও পরল। মুখ আবার সবুজ হয়ে গেল। সে জাদুর মতো নিজের পোশাকও পাল্টে নিল। এরপর সে ব্যাংকে গেল ডাকাতি করতে, যাতে সেই টাকা দিয়ে ক্লাবে ঢুকতে পারে। কিন্তু সেখানে পৌঁছে দেখলো টিনার সঙ্গীরাও এসেছে, কারণ তারাও আজ ব্যাংক লুট করতে এসেছে। ওরা কিভাবে ডাকাতি করবে সেই পরিকল্পনা করছিল। ঠিক তখনই স্ট্যানলি ব্যাংকের কাচ ভেঙে লাফিয়ে বাইরে বেরিয়ে এলো এবং বাইরে দাঁড়িয়ে থাকা গ্যাংয়ের লোকদের ধমক দিতে লাগলো, এইভাবে ব্যাংক লুটবে? আমাকে দেখে একটু শেখো, তোমাদের পরে এসেও আগে লুট করে চলে যাচ্ছি। এ কথা বলে সে বিদ্যুতের মতো দৌড়ে পালিয়ে গেল, এত দ্রুত যে কেউ তাকে ঠিকমতো দেখতেও পারল না। এদিকে পুলিশ ঘটনাস্থলে এসে কালো পোশাক পরা গ্যাংকে চোর ভেবে ওদের উপর গুলি চালাতে লাগলো। গ্যাংও পাল্টা গুলি ছুড়ল এবং সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে গেল। ওইদিকে স্ট্যানলি একটি লম্বা লিমোজিনে চেপে ক্লাবের বাইরে পৌঁছালো। বাউন্সারদের হাতে অনেক টাকা গুঁজে দিয়ে ভিতরে ঢুকে গেল। ভিতরে টিনা গান গাইছিল। স্ট্যানলি তার কাছে গিয়ে নাচতে লাগলো, আর ঝড়ের গতিতে নাচ দেখে টিনা খুব মজা পাচ্ছিল। তার মনে হচ্ছিল এ লোকটা নিশ্চয়ই খুব ধনী। কিছুক্ষণ পর টিনার সেই দুই বন্ধু যারা ব্যাংক ডাকাতির পরিকল্পনা করছিল তারাও ক্লাবের ভিতরে ঢুকলো। তারা তাদের লিডার ডোরিয়নকে বলল যে টিনার সঙ্গে যে লোকটা নাচছে সেই ব্যাংক লুট করেছে। ডোরিয়নের ইশারায় তারা স্ট্যানলির ওপর গুলি চালাতে লাগলো, কিন্তু স্ট্যানলি তো বিদ্যুতের থেকেও দ্রুত।
গোলাগুলির একটাও তার গায়ে লাগলো না। শীঘ্রই পুলিশ ক্লাবে পৌঁছে গেল। পুলিশ টিনার সঙ্গীদের বলল, আমরা তোমাদের ব্যাংকের বাইরে দেখেছি, আর এখন ক্লাবের ভেতরে গুলি চালাচ্ছ। সাধারণ মানুষের জীবন ঝুঁকিতে ফেলা যে কত বড় অপরাধ জানো? পুলিশ গ্যাংয়ের সবাইকে গ্রেপ্তার করলো এবং বলল, যদি প্রমাণ হয় তোমরা ব্যাংক ডাকাত নও, পরে ছেড়ে দেব। ডোরিয়ন বলল, প্রমাণ তো তখনই হবে যখন ওই সবুজ মুখওয়ালা লোকটা ধরা পড়বে, আসল চোর তো সেই। ঠিক তখন পুলিশ অফিসার স্ট্যানলির টায়ের একটা টুকরো দেখতে পেল। তার মনে পড়ল, এমনটাই তো ফ্ল্যাটে সে লোকটার কাছে দেখেছি। সে ভাবল স্ট্যানলি হয়তো চোর, সে ব্যাংকে কাজও করে, তাই লুট করা তার জন্য সহজ ছিল, আর নিজের বেতনে তো এরকম দামি ক্লাবে ঢুকতে পারবে না। পুলিশ অফিসার সোজা স্ট্যানলির বাড়িতে গেল, জিজ্ঞাসা করলো, এটাই তোমার? তুমি ক্লাবে গেলে কিভাবে? তুমি তো সাধারণ ব্যাংক কর্মচারী। স্ট্যানলি মিথ্যা বলল, না স্যার, আমি তো ক্লাবে যাইনি, আমি তো আমার হারানোটাই খুঁজছিলাম, আপনি খুঁজে দিলেন, ধন্যবাদ। পরের দিন স্ট্যানলি ব্যাংকে গেল। তার বস আগের মতোই বকুনি দিতে থাকলো। এবার স্ট্যানলি রেগে গিয়ে বলল, আমার ওপর আরেকবার চিৎকার করলে খুব মারবো কিন্তু। ঠিক তখন টিনা ব্যাংকে এলো স্ট্যানলিকে খুঁজতে। সে জিজ্ঞাসা করলো, তুমি তো প্রতিদিন নতুন নতুন লোকের সঙ্গে দেখা করো, তুমি কি কোনো সবুজ মুখওয়ালা লোককে চেনো? তার ধারণা ছিল ওই লোক মুখে সবুজ রং লাগিয়ে থাকে। স্ট্যানলি সত্য বলেনি, বলল, হ্যাঁ আমি চিনি, চাইলে আজ রাতে তোমার সঙ্গে তার দেখা করিয়ে দিতে পারি। টিনা খুশি হলো। তারা সময় ও স্থান ঠিক করে নিল। বাড়ি ফিরে স্ট্যানলি ভাবলো এই মুখোশের ব্যাপারে জানতে হবে, তাই সে এক মুখোশ বিশেষজ্ঞের কাছে গেল। লোকটি বিশ্বের নানা ধরনের মুখোশ সম্পর্কে জানতো। সে বলল, লোকি নামে এক দেবতা ছিল, ভীষণ দুষ্টু, তার কাছে একটি মুখোশ ছিল যেটাতে সেই সব শক্তি ছিল যেগুলো তুমি বলছো। স্ট্যানলি বলল, হ্যাঁ হয়তো এটাই সেই মুখোশ, আমি এটা পরলেই বদলে যাই, অদ্ভুত আচরণ করি। একথা প্রমাণ করার জন্য সে বিশেষজ্ঞের সামনে মুখোশ পরল, কিন্তু কিছুই হলো না। বিশেষজ্ঞ বলল, আমার সময় নষ্ট করো না, বেরিয়ে যাও। স্ট্যানলি বুঝলো মুখোশটা হয়তো শুধু রাতে কাজ করে, অথবা যখন সে একা থাকে। রাত হলো আর টিনার সঙ্গে দেখা করতে যাওয়ার সময় হয়ে গেছে। সে মুখোশ পরে নির্ধারিত জায়গায় পৌঁছালো, কিন্তু পুলিশ ইতিমধ্যে তাদের ট্র্যাক করছিল। পুলিশ এসে টিনা ও স্ট্যানলিকে ঘিরে ফেললো। ভয়ে টিনা দৌড়ে পালালো। স্ট্যানলি স্থির হয়ে দাঁড়িয়ে থাকার অভিনয় করলো, কিন্তু ভুলে গেল পুলিশ তাকে এখনো দেখছে। তারা চারদিকে ঘিরে ফেললো। তখন স্ট্যানলি এক অদ্ভুত গলা করে চিৎকার দিল। সেই চিৎকারে সবার মাথা যেন ঘুরে গেল এবং মুখোশের জাদুতে পুলিশেরাও তার নিয়ন্ত্রণে চলে এলো। 2 সেকেন্ডের মধ্যেই পুলিশরা তার সঙ্গে নাচতে লাগলো। সুযোগ বুঝে স্ট্যানলি পালিয়ে গলির ওপাশে দৌড় দিল এবং মুখোশ খুলে ফেললো আর আবার স্বাভাবিক স্ট্যানলি হয়ে গেল। ঠিক সেই সময় একটি মেয়ে গাড়ি নিয়ে এলো। সে স্ট্যানলির অপরিচিত। তাকে ভয়ের মধ্যে দেখে নিজের গাড়িতে বসিয়ে নিল। সে ছিল পেশায় রিপোর্টার। রিপোর্টার বলল, আমি তোমার গল্প সবাইকে জানাবো, বলো কি হয়েছে। স্ট্যানলি সৎ মানুষ, সব বলে দিল। আমার কাছে একটা মুখোশ আছে, ওটা পরলে আমি বদলে যাই, পুলিশও আমাকে খুঁজছে। কিন্তু এখানে গল্পের আসে বড় মোড়। স্ট্যানলি জানতো না যে সেই রিপোর্টার তাকে ঠকাচ্ছে, সে ডোরিয়নের লোক ছিল।
ডোরিয়ন তাকে টাকা দিয়েছে স্ট্যানলিকে ফাঁদে ফেলার জন্য, বদলে বড় পুরস্কার দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। গ্যাংস্টাররা স্ট্যানলিকে ধরে ফেললো, খুব অত্যাচার করলো, উল্টো করে ঝুলিয়ে রাখা হলো। ডোরিয়ন এসে জিজ্ঞাসা করলো, বল মুখোশ কিভাবে কাজ করে, না বললে মেরে ফেলবো। স্ট্যানলি বলল, ভাই ভালো করে জিজ্ঞাসা করলেও বলে দিতাম, শুধু মুখোশটা পরতে হবে, তারপর নিজেই সব বুঝে যাবে। ডোরিয়ন মুখোশ পরতেই তার মুখ সবুজ হয়ে গেল। এখন সে একদম হিংস্র ভিলেনের মতো অদ্ভুত শক্তি পেয়ে গেল। সে সিদ্ধান্ত নিল মুখোশ সে কারো হাতে দেবে না। এমনকি সে ভাবলো যদি পুলিশ তাকে সবুজ মুখে দেখে ফেলে তবে ওই ব্যাংকের ডাকাত ভাববে। সে পরিকল্পনা করলো স্ট্যানলির পকেটে নকল মুখোশ ঢুকিয়ে তাকে ফাঁসাবে। তার লোকেরা স্ট্যানলির বাড়িতে গেল ব্যাংক থেকে চুরি করা টাকা আনতে, কিন্তু স্ট্যানলির কুকুর মিলো সব দেখছিল। মিলো দেখলো তার মালিককে গাড়ির ভেতরে বেঁধে রাখা হয়েছে, তাই চোরেরা টাকা নিয়ে বের হলে মিলো চুপি চুপি তাদের পিছু নিল। এদিকে ডোরিয়ন নকল মুখোশ তৈরি করলো এবং পরিকল্পনা অনুযায়ী সেটি স্ট্যানলির পকেটে ঢুকিয়ে দিল। তার লোকেরা স্ট্যানলিকে তুলে পুলিশের স্টেশনের সামনে ফেলে দিল। পুলিশ তার পকেটে মুখোশ পেয়ে যাচাই না করেই তাকে জেলে পাঠিয়ে দেয়। টিনা ঘটনাকে জানতে পেরে জেলে এসে স্ট্যানলির সঙ্গে দেখা করলো। এইবার স্ট্যানলি টিনাকে সব সত্যি কথা বলল, আসলে আমি সেই সবুজ মুখোশওয়ালা লোক যে তোমার সঙ্গে সেই রাতে নাচছিলাম, কিন্তু মুখোশ এখন আমার কাছে নেই। তোমার সেই বন্ধুই আসল মুখোশটা ছিনিয়ে নিয়ে গেছে। সে খুবই বিপজ্জনক লোক, তোমাকে তাকে থামাতে হবে। স্ট্যানলি আরো বলল, যতটা বুঝেছি মুখোশ পরলে যার মন যেমন তার উপর ওই রকম প্রভাব পড়ে। আমি তো ভদ্র সোজা সাপটা, তাই আমি মজার আর অদ্ভুত কাজ করি, কিন্তু ডোরিয়ন খুবই খারাপ লোক, সে শুধু ব্যাংক নয় পুরো শহর ধ্বংস করে দেবে। টিনা বলল, আমি একা তাকে কিভাবে থামাবো, আমি তো শহর ছেড়ে যাওয়ার প্ল্যান করছিলাম। স্ট্যানলি কথা শুনে টিনা বুঝে গেল ডোরিয়ন কতটা বিপজ্জনক। সে সিদ্ধান্ত নিল আর কখনো তার সাথে দেখা করবে না বলে সে জেল থেকে বেরিয়ে গেল। কিন্তু ডোরিয়নের সন্দেহ হয়েছিল, সে টিনার পিছনে লোক লাগিয়ে দিল। অন্যদিকে স্ট্যানলির কুকুর মাইলো গুন্ডাদের পিছু নিতে নিতে জেল পর্যন্ত পৌঁছে গেল। গার্ড ঘুমাচ্ছিল, তাই মাইলো তার পকেট থেকে চাবি নিয়ে নিঃশব্দে স্ট্যানলিকে মুক্ত করে দিল। ঠিক তখনই এক পুলিশ এসে পড়ল। স্ট্যানলি বন্দুক তাক করে সুযোগ বুঝে জেল থেকে পালিয়ে গেল। এদিকে ডোরিয়ন টিনাকে অপহরণ করেছে। এরপর সে গেল গ্যাংস্টারে ভরা একটা বারে। ওইখানে শহরের বড় বড় গ্যাংস্টার উপস্থিত ছিল। মুখোশ পরে সে বলল, আজ থেকে আমি তোমাদের সবার লিডার, যার সমস্যা আসে সামনে আসুক। গ্যাংস্টাররা তার এই আচরণ পছন্দ করলো না এবং তাকে গুলি করতে শুরু করলো। কিন্তু মুখোশের শক্তিতে ডোরিয়ন সবগুলি নিজের শরীরে টেনে নিল এবং পরে গুলিগুলো মুখ দিয়ে ছুড়িয়ে সমস্ত আক্রমণকারীদের শেষ করে দিল। তারপর সে টিনাকে বেঁধে তার শরীরে টাইম বোমা লাগিয়ে বলল, এখন পালিয়ে দেখা এখান থেকে, আমাকে ধোকা দিচ্ছিলি তাই না? ঠিক তখনই স্ট্যানলি সেখানে পৌঁছালো। টিনা কৌশলে সরলভাবে বলল, আমি ভুল করেছি, কিন্তু মরার আগে একবার তোমার আসল মুখটা চুমু খেতে পারি কি? একথা শুনে কে না মানে। ডোরিয়ন ভুলে গেল, মুখোশ খুলে দিল। এটাই ছিল টিনার ফাঁদ। মুখোশ খুলতেই টিনা জোরে লাথি মারলো। মুখোশটা আকাশে উড়ে মাইলোর কাছে গেল। মাইলো মুখোশ তুলে পরে ফেললো, আর পরে ফেলতে সে একদম হিংস্র সুপার পাওয়ারফুল হয়ে গেল।
গুন্ডাদের একবারে ধ্বংস করে দিল, তাদের জামা কাপড় ছিঁড়ে ফেললো, সব ওলট পালট করে দিল। স্ট্যানলি মাইলোকে তুলে বলল, চ্যাম্পিয়ন, এবার আমার পালা। কষ্ট করে সে মাইলোর মুখ থেকে মুখোশ খুললো। ঠিক তখনই স্ট্যানলি মুখোশ পরতে যাচ্ছিল, তখন ডোরিয়নের লোকজন এসে গুলি চালালো। একটি গুলি মুখোশে লাগলো, সেটি দূরে গিয়ে পড়লো। স্ট্যানলি দৌড়ে গিয়ে মুখোশ তুলে পরে ফেললো। এবার সে বুলেট প্রুফ হয়ে গেছে, কেউ তাকে আঘাতই করতে পারছিল না। সে এক গ্লাস জুস খেলো, কিন্তু যেখানে যেখানে গুলি লেগেছিল সেখানে থেকে জুস ছিটকে বেরিয়ে গেল। সবাই দেখে অবাক। তারপর স্ট্যানলি টিনার কাছে গিয়ে বোমা তুলে নিয়ে খেয়ে ফেললো। টাইমার জিরোতে পৌঁছাতেই বোমা তার পেটের ভিতরেই ফেটে গেল, কিন্তু মুখোশ এত শক্তিশালী যে তার কিছুই হলো না। হঠাৎ ডোরিয়ন এসে আক্রমণ করতে গেল। স্ট্যানলি তাকে ধরে পানিতে ছুঁড়ে ফেললো এবং ওখানে গাছের ওপর একটা টয়লেট ফ্লাশের হ্যান্ডেল তৈরি করে দিল। হ্যান্ডেলে লেখা ছিল ফ্লাশ। স্ট্যানলি হ্যান্ডেল ঘোরাতেই ডোরিয়ন সরাসরি পানির নিচে ফ্লাশ হয়ে গেল। ডোরিয়ন শেষ, শহর তার অত্যাচার থেকে বাঁচলো, টিনাও নিরাপদ। ঠিক তখনই পুলিশ পৌঁছালো। তারা স্ট্যানলিকে গ্রেপ্তার করতে যাচ্ছিল। এমন সময় এক ব্যক্তি বলল, আমি মেয়র, তাকে কেন ধরছো? সে সবাইকে বাঁচিয়েছে, আসল অপরাধী তো পানি দিয়ে পালালো। পুলিশ দেখলো মাইলো মুখোশ নিয়ে দৌড়ে যাচ্ছে। একজন বলল, দেখো কুকুরটা মুখোশ নিয়ে যাচ্ছে। মেয়র রেগে বলল, কুকুরের পেছনে নয়, গুন্ডাকে খুঁজো। মেয়রের কথায় পুলিশ স্ট্যানলিকে ছেড়ে দিল এবং গ্যাং সদস্যদের ধরতে গেল। পরের দিন সকালে স্ট্যানলি, টিনা আর মাইলো সেই সেতুতে এলো যেখান থেকে স্ট্যানলি মুখোশটা পেয়েছিল। সমুদ্রের দিকে তাকিয়ে স্ট্যানলি বলল, এই মুখোশ আমাকে অনেক কিছু দিয়েছে, কিন্তু এখন যেটা চাই সেটা এই মুখোশ আমাকে দিতে পারবে না। সে টিনাকে নিজের প্রেমের কথা বলল, আমি ভাবতাম তুমি শুধু ওই মুখোশওয়ালা স্ট্যানলিকে পছন্দ করো, আসলে আমাকে না। টিনা হাসলো এবং বলল, তুমি যেমন আছো আমি তোমাকে সেভাবে পছন্দ করি। সে মুখোশটি নিয়ে সমুদ্রে ফেলে দিল। আমাদের হিরোর প্রেমও মিলল, শহরও বাঁচলো, সবকিছু সুন্দরভাবে শেষ। এখানে আজকের মুভিটাও শেষ। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই মুভিটা কমেন্টে জানাবেন, আর যদি কোনো নতুন মুভি চান সেটাও কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।